من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ووسيلتنا وسندنا ومغيثنا وشفيعنا ودعاءنا وملجانا ومأوانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم. وقال تعالى في شأن نبينا مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله. মুআজ্জাজ উলামা হযরত, আশিকানে আউলিয়া। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। পড়ছইন সর্বপ্রথম যাইন এইন অইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মজমাউল আনহার আলা শরহে মুলতাকাল আবহার অইলো কিতাবর নাম। অউ কিতাবর কিতাবুল হজ, যে অউ হজর বাবর মধ্যে আনইন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় সর্বপ্রথম হরম শরীফো আল্লাহর হাবিবে কদম মুবারক হারাইন, আল্লাহর হাবিবে পড়ইন, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ। এর লাগি ওগু আমরা বেশ পড়ি। তো আইজ আমরা যে বুজুর্গর ইসালে সওয়াব উরুসো হাজির অইছি, তান পরিচয় তুলিয়া ধরার জরুরত নাই। তান যে তরিকা, ই তরিকার নাম অইলো নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, ই যে নকশবন্দিয়া যে তরিকা, ই তরিকা ভারতর মধ্যে যাইন লইয়া আইছইন, এইন অইয়া থাকলা গি হযরতে বাকি বিল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি। মুজাদ্দিদিয়া ই তরিকা আইছে আমরার মুজাদ্দিদে আলফে সানি আহমদ সরহন্দি আল ফারুকী রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকিয়া। মুজাদ্দিদে আলফে সানি আহমদ সরহন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি অইয়া থাকলা গি অউ ব্যক্তি যাইন জমিনো আইবার আগে তান জমিনো আওয়ার খবর দিয়া গেছইন হুজুর মহিউদ্দিন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি। হুজুর গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তান খিরকা, তান সাহেবজাদা আব্দুর রাজ্জাক রহমতুল্লাহি তাআলা আলাইহিরে দিয়া কইছইন, "ওগু তুমি তুমার নসলো দিয়া দিয়া যাইও, ওগুর মালিক যে সময় আইবা, সরহন্দ আইবা, তানে ওগু সমঝাইও।" অউ ই খিরকা আইয়া আজিছে হযরতে মুজাদ্দিদে আলফে সানি আহমদ সরহন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি থাকিয়া। হযরত, মানুষর যে শরীর যেটা আছে, ই শরীর অইয়া থাকলো গি আল্লাহর জাতর এক নিয়ামত। তবে শরীর যেটা আছে, ই শরীরর মধ্যে আত, পাও, কান, নাক, চউখ, মুখ, ইটা যেটা অঙ্গ অকল আছে, আপনারা আটিলে দেখবা অনেক মানুষ আছে যার আত নাই, পাও ছাড়াও মানুষ চলে, চউখ ছাড়াও মানুষ বাঁচে, কান ছাড়াও মানুষ বাঁচে, নাক ছাড়াও মানুষ বাঁচে। তবে শরীরর একটা অর্গান আছে যেটা ছাড়া মানুষ বাঁচে না। একটা অর্গান আছে যেটা ছাড়া মানুষ বাঁচে না, এটা অইয়া থাকলো মানুষর হার্ট। হার্ট ছাড়া কুনু মানুষ বাঁচিতো পারে না। আমরার অনেক সময় ইলা অয়, ইস, অমুক মানুষ মারা গেছে, আধা ঘন্টা আগে তো আমার লগে মাতিয়া গেলা, কিতা অইছিল? না, তান হার্ট অ্যাটাক অইগেছে, মিন্স তান হার্ট যেটা আছে অক্সিজেন সাপ্লাই বন্ধ করি দিছে, হার্টের পাম্পিং বন্ধ, হার্ট অ্যাটাক, মারা গেছে।
হার্ট অইয়া থাকলো ইংলিশ, বাংলারে ইটারে হৃদয় কওয়া অয়, উর্দুতে কওয়া অইয়া থাকে দিল, আর আরবিতে কওয়া অইয়া থাকে কালব। আরবিতে কওয়া অইয়া থাকে কালব। আমরার হাত, পাও, কোনো সময় যদি এগুর মধ্যে কোনো কিচ্ছু লাগি যায়, কোনো বাদ কিচ্ছু লাগি যায়, এটা আমরা ধইয়া সাফ করি লইতাম, ধইয়া আমরা সাফ করি লইতাম পারি। কোনো সময় নাপাক লাগি যায়, উলামায়ে কেরামর ধার আমরা লই, তাইন তাইন দেখইন, অগুর দেখিয়া, ওখান দেখিয়া হয়তো আমরারে কইবা বলে, "না, এখান অতখান আছে, ধইলে সাফ অইযাইবো।" ধইলেও মাত্রাটা যদি বেশ অইয়া থাকে, তা অইলে কইবা, "না, গোসল ফরজ অইগেছে, গোসল করিলে।" দিল যেটা যে আছে আমরার, এই দিলটারে সাফ করতে অইলে কার আর ধার লওয়া লাগে? বলে, যারার ধার লওয়া লাগে, এনতাইন অইয়া থাকলাগি অলি আল্লাহ অকল। কথা বুঝা যায়? যানতানর দ্বারস্থ আমরা অই, এনতাইন অইয়া থাকলাগি অলি আল্লাহ অকল। জমিনর মধ্যে যতটা ভিটামিন আছে, সমস্ত ভিটামিন একটা জিনিসর মধ্যে সবচেয়ে থাকি বেশি পাওয়া যায়, তার নাম অইলো মধু, যেটারে আমরা মৌ কই। জিগাইয়ার মৌ এখন কমছে না বাড়িছে? জি? মৌ নি? যে বুঝাইছো। প্রায় দোকানাইন্তো আপনারা দেখিও ডাবরর মৌ আছে। হ্যাঁ? মৌ নি না মৌ না? মৌ। নকলি কইতা পারবায় নি, তার গাতো ট্যাগ লাগাইল আছে অরিজিনাল। নকলি কইতা পারবায় নি তো? না, লেখা আছে হিও কিতা? অরিজিনাল। কিন্তু অনো কুনজনে কইছইন মৌ কমিছে, অয় আসল কমিছে, নকল বাড়িছে। আসল কমছে, নকল বাড়িছে। খুব সাবধান, খুব সাবধান। মৌ কইয়া বহুত মানষে তো চিনির পানিও লইয়া খাওয়া চলের। আর্টিফিশিয়াল বানাই দিছে, কালার দিয়া মেইনটেইন করি দিছে, তার দেখতেও দেখা যার মধু, জিব্বাত দিলেও মিষ্টি। আমরা কুনটা বুঝিয়ার? মৌ। কিন্তু অরিজিনাল মৌ যেটা পুন্না মানুষর আতাইল আছে, একবার নাকর ধারো নিলে হুঙ্গিয়া কইতা পারইন না আসল না নকল। এরলাগি পুন্না মানুষর লগে আপনারা থাকিও। আমি আয়াত পড়ছি, "ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।" আল্লাহ, আমরা এবাদতি করলে আপনার করি, আর এবাদতি আমরা যার করি, এইন কে? আল্লাহ। তোরা মাতিবা আমার লগে, এইন কে? আল্লাহ। আল্লাহ ব্যতীত আমরা অন্য কেউরর এবাদতি করি না, অন্য কেউররে আমরা সইজদা করি না।
এখন যদি কুনু মুরিদে কুনু পীর সাবরে, কুনু তালেবায় কুনু উস্তাদরে, কুনু আওলাদে কুনু মা বাপরে সইজদা করিলাইন, তে তাইন কিতা অইবা, মুশরিক না নি? জি? তখন না তো মুশরিক অইবা না নি? জি না। ফতোয়া দিতে অইলে মুড়িত যাওয়া লাগবো, আগে দেখা লাগবো তার নিয়ত কিতা। যদি আল্লাহর জাতর সমতুল্য সমকক্ষ কেউররে ভাবিয়া সইজদা করা অয়, তা অইলে অইলো কুনটা? মুশরিক। আর যদি তাজিম সম্মান প্রদর্শন করতে গিয়া সইজদা করে, তা অইলে বন্দা মুশরিক অইতো নায়। তে ইলা যদি কেউ সম্মান প্রদর্শন করতে গিয়া, সম্মান দিতে গিয়া সইজদা করইন, সওয়াব পাইবা নি? জি না, হারাম, গুনায় কবিরা, গুনায় কবিরা। সইজদা যে জাতরে করা অইতো, ই জাত অইলা একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া অইন্য কেউররে আমরা সইজদা করতাম পারি না। ওয়া ইয়াকা নাস্তাঈন, আর আমরা যান কাছে সাহায্য চাই, এইন অইলা কে? এইন অইলা আল্লাহ। আল্লাহ ছাড়া অইন্য কেউরর কাছে আমরা সাহায্য চাই না। অউ যে অত মানুষ আপনারা একত্রিত আইছইন, বাগপুরি সাবর অনো আইলা, আপনারার বাড়িত বইয়া দোয়া করলে আল্লায় হুনবা না? হুনবা? তে ইনো অত মানুষ, অত রাইত, অত ঠান্ডাত আওয়ার কারণ কিতা? বলে, অলি আল্লাহর কাছে আমরা খুজাত যাই না। দেনেআলা যে জাত, ই জাত অইয়া থাকা লাগি আল্লাহ। অলি আল্লাহ অকলর কাছে আমরা খুজাত যাই না, অলি আল্লাহ অকলর কাছে আমরা যাই এর লাগিয়া। ফর এক্সাম্পল, কুনু সময় ইলা অয় নেনায় বাইক লইতো, খুব খুব গিয়া বাপরে কইছে, বাপে দিছইন না, এখন হে কার ধার লইবো? হ্যাঁ, মার। তাইন দিবা নি বা? তে এখন কিতা করবা? হে ধার লইছে কার? মার। কিতার লাগি? বলে, আব্বায় তো দিতা নায়, বাবারে রাজি করাইবার লাগি কার ধার লইছে? মার ধার লইছে। আমরা অলা জানি, দিতা দেইন যে জাতে, ই জাত অইয়া থাকা লাগি একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া দেনেআলা আর কেউ নাই, ইখান আমরা খুব ভালা জানি। আউলিয়া কেরাম অকলর ধার লই আমরা অউ কারণে রাজি করবার লাগি আল্লাহরে, আল্লাহরে রাজি করার লাগি আমরা অলি আল্লাহ অকলর ধার লই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ, আপনে আমরারে সিধা রাস্তা, আপনে আমরারে সিধা রাস্তা দেখাও না চালাও। আল্লাহ, আপনে আমরারে সিধা রাস্তার উপরে চালাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ, অউ এনতানর রাস্তা, যাইনতাইন অউ রাস্তা দিয়া চলার কারণে আপনে তান তানরে কিতা করছো? পুরস্কৃত করছো। That means আপনে তান তানর উপরে রাজি অইছো, তান তানর উপরে পুরস্কৃত করছো। আমরা ভাবি কেউররে যদি আল্লাহর জাতে সম্পদ দান করিলায়, কেউররে শুহরত দান করিলায়, তা অইলে এন উপরে মনে হয় আল্লাহ রাজি। জি না, আল্লাহ রাজি ইখান আমরা বুঝমু কিলা? যদি আমারে আল্লাহর জাতে তার কুদরতি কদমো সইজদা করার তৌফিক দিলায়, তা অইলে বুঝমু যে আল্লাহ আমার উপরে রাজি। যদি আল্লাহর জাতে তার গুলামির তৌফিক আমারে দিলায়, তা অইলে আল্লাহর জাত আমার উপরে রাজি, নতুবা আল্লাহর জাত আমার উপরে রাজি নায়। সম্পদ দিলাইলেও যদি আল্লাহ রাজি অই যায়, ফিরাউন ফকির বেটার নাও আছলো নি? সাদ্দাদি বেটা ভিখারি আছলো নি? জি না। সম্পদ অই দিলাইলেও এন উপরে আল্লাহ রাজি নায়। আল্লাহ রাজি কার উপরে? যানে দিয়া তার গুলামি করাইলো আইবো, যানে দিয়া তার কুদরতি কদমো সিজদা করাইলো আইবো। হযরত আমারে মাওলানা আমার মোহাম্মদুল্লাহ সাহেবে কইছইন, "ভাই সাহেব, থোড়া লম্বা করিও।" আমার হুরু ভাই মাওলানা জুবাইর আহমদ খান সাহেব, তাইন আপনারার কাছে দোয়া চাইয়া গেছইন। আমি মেন্টালি খুব ডিস্টার্বড, সাবর শরীর ভালা নায়। এদিন টান্টুর মজলিসো আমারে জয় কইয়া কান্দরা কান্দরা অই গেছইন, যে মজলিস অকলো টান্টুত গেলেও দেখা যাইতো আব্বা থাকতা, শিলচরর আব্বা নুরুল হক সাব থাকতা, বোয়ালজুরি থাকতা, আব্দুল হক সাব, ওলা মুরব্বী এনতাইন থাকতা না। সেদিন দেখা গেছে বয়স্ক কেউ নাই, বয়স্ক কেউ নাই, আমরা নেনাইন যেটা ওটা আসলাম। একটা জিনিস খুব ভালা করি জানা রাখবা, মুরগি হরি গেলে বাচ্চাইন্তরে সিলে জাপটায়, মুরগি হরি গেলে বাচ্চাইন্তরে সিলে জাপটায়। দোয়া আপনারা অখানতা করবা, আল্লাহর জাতে আমরার যাইনতাইন অসুস্থ, বেমার, শরীর খারাপ, আল্লাহর জাতে এনতানর অসুস্থতাটারে বদলিয়া, সুস্থতা দি পরিবর্তন করিয়া বদলিয়া দিতা, আর এনতানরে উমরে দারাজ আল্লাহর জাতে আতা ফরমাইতা। সবে কও আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।